করো, গান করো, কি গান করবে করো।
দাও, গান করো, ঠাকুরের গান।
করো করো, ভালো হচ্ছে। ওয়াও।
গুনি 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 বাবা।
রাধে কৃষ্ণ কৃষ্ণ। এই নাও মামি পড়ো। পড়ছো? ভালো পারছো না? অ্যাপেল। দাঁড়াও পড়ছে। বি ফর বল। এই মা বাজাও, তোমার বাজানো সার্থক। C for cat, D for D for dog. এখন গান করছেন। হ্যাঁ মা, টাইমা আবার কি মা? এই এসো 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 বাবি, এসো, গান করবে, এসো। এই তুমি সরো। হ্যাঁ হ্যাঁ হুম বাজাও। হ্যাঁ ভালো। একটা গান করো। না না কি গুনি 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 করো, গুনি গুনি করো, গুনি গুনি।
গুনি মুনি
বাবা করো, গুনি গুনি করো। মামি গুনি গুনি করো। ও মামি গুনি গুনি।
গাই মামা।
আরেকটু করো গুনি গুনি। আর গুনি গুনি। না নাকি না নাকি। ও মা না নাকি ও মা। এই গান এখন গান গান করছে, গান। হরে কৃষ্ণ করো, হরি বল করো। এই যে কমলদা যাচ্ছে, ডাকছে, দেখো কি সুন্দর কমলদাকে গান শুনতে ডাকলো। ওই বোতো গান শোনো বোতো।
বসো।
তো কোথায় বসবে?
কোথায় বসবো?
হ্যাঁ বসে, তুমি গান করো না, গান করো মা, করো করো, গুনি গুনি করো। আরেকটা গান করো, ভালো গান করো, একটা ভালো গান।
ঠাকুরের গান করো, ঠাকুর গান।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। ওই যে ওই যে নারায়ণ নারায়ণ, এই যে এই যে নারায়ণ এখানে দেখেছে, ওই জন্য বলছে।
এইটা করো, এটা তোলো না বাবুকে, এটা তুলতে বলো।
হ্যাঁ, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে। গুনি গুনি,
মুরারি।
এই সর। আচ্ছা তুমি বাজাও, গুনি গুনি বাজাও, গুনি গুনি করো করো।
গুনি গুনি হবে। এই সব
তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ তুমি গান করো, তুমি গুনি গুনি করো
গুনি গুনি হবে এখন।
তুমি বাজাও।
মামি, গুনি গুনি করো। না না ওখানে বসুক, ওখানে ভালো। এই নিচে শুয়েছো কেন? সোফায় শো, অনেক চিন্তা, বসেছে।
এই তো বলছি বলছি।
আচ্ছা ওর বাবা তোমার বসার জায়গা করে দিচ্ছে গো। করছে মা, মনি কান্নু কান্নু করছে, একটু শার্ট শার্ট করে দাও। আ ডে, মনি কান্নু কান্নু করছে, একটু শার্ট শার্ট করে দাও, যাও যাও আদর করে দাও। ইমা তোমাকে হাসাচ্ছে।
কি ব্যাপার?
হ্যাঁ ওমা কান্নু কান্নু করছে, একটু হাসিয়ে দাও তো। আ ডে, কি হবে তো, একটু হাসাও, একটু হাসিয়ে দাও, হ্যাপি করে দাও, হ্যাপি।
এ ইয়েস।
কান্নু করছিল, এবার হ্যাপি হয়ে গেছে। আ দিয়ে আবার, তাহলে আবার আদর করে দাও, আবার হ্যাপি করে দাও।